আমাদের সংবিধান বলেন, সাবস্টেন্টিভ প্রসিডিউরাল বলেন, ল বলেন, এগুলো দেখানোর জন্য। কারো কারো ক্ষেত্রে এটা ফলো হয়, কারো কারো ক্ষেত্রে ফলো হয় না। এই জন্য আমার দুঃখ করে আমাকে জিজ্ঞাসা করলে কোনো জায়গায় আমি বলি, law is nothing, it is wish of king. ল বলে কিছু নাই, রাজা যা চাই তিনি সব। আর্টিকেল 70 তুলে দিলে কি হবে? এক ব্যক্তির শাসন চলবে না, এক ব্যক্তির আঙুল হেলানো চলবে না। তা আমরা এই ভালো জিনিসগুলাকে চাই না। আমরা তো জনগণের জন্য, আমরা বলি আমরা জনগণের খাদেম, কিন্তু যখন চেয়ার পাই তখন আমি হর্তা কর্তা আল্লাহ কথা হয়ে যাই। জনগণকে আমরা আর মূল্যায়ন করি না। এটা হওয়া চলবে না। এখন সময় এসেছে, তরুণ প্রজন্ম যা দেখিয়ে দিয়েছে আপনাদের আমাদের চোখে আঙুল দিয়ে, আমাদের এটা রিয়েলাইজ করে রাখতে হবে এবং এটা ধারণ করতে হবে। তা যদি আমরা করতে না পারি তাহলে এগুলো ব্যর্থ হয়ে যাবে। এবং আমি এখনো এত পলিটিক্স বুঝি না, দূরদর্শিতাও নাই, আমি পুঁথিগত বিদ্যা দিয়ে বিচার করে এসেছি। আমার এখনো আশঙ্কা হয় এটা সাস্টেনেবল হবে তো, আবার কোনো কর্নার থেকে এই সফলতাকে, এই ফসলটাকে আবার বিনষ্ট করা হবে না তো? এই আশঙ্কায় আমি এখনো কাঁপাকাঁপি করি। এখনো আমার মনে দারুণ দ্বিধাদ্বন্দ্ব, কারণ আমাদের দেশে আমরা যাদের দ্বারা সারাউন্ডিং, তারা আমাদেরগুলোকে ভালো চোখে দেখে না, আমাদের কল্যাণ তারা চায় না। আপনাকে প্রথম বক্তা বলে গেলেন না যে ইন্টারন্যাশনাল ওয়াটার এর আইন আছে, আন্তর্জাতিক আইন আছে, সেগুলোকে সব লঙ্ঘন করে আমাদের দেশের ব্যর্থতা তো ধরবই, কিন্তু ভারত কি করে উইদাউট এনি নোটিশ আমাদেরকে রাতের গভীরে ডুবিয়ে মারলো। আমার টিভির সামনে দাঁড়িয়ে দেখি কি যে হাঁস, মুরগি, ছাগল, গরু ভেসে চলে যাচ্ছে, মেয়েরা, কর্তারা হাউ মাউ করে কাঁদছে। আপনাদের হৃদয় কাঁপে না এই করুণ পরিণতির জন্য? কেন এটা হলো? এই ডিজাস্টার কেন হলো? এত উন্নত আজ বিংশ শতাব্দীর আধুনিক যুগে এসে আবহাওয়া অফিস থাকতে ভারতের মতো সচেতন গণতন্ত্রের দাবিদার তারা এই কাজটা করে ফেললো, আমাদের বিবেক কাঁপে না? এই জন্য কোনো কিছু বলতে সাহস অভ্যাস হয়ে গেছে তো কথা বলতে ইচ্ছা করে না, ভয় লাগে, কারণ সে পরিবেশ নাই। আমি আমার কথা বলতে পারি না, আমি আমার ভোট দিতে পারি না। আপনারা লক্ষ্য করবেন, কয়দিন আগে ইউটিউবে দেখলাম আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ হাসছে আর বলছেন 15 বছর তো ভোট দিতে পারিনি, আজকে ভোট কেন্দ্রে এসেছি। দেখেছেন আপনারা? কয়দিন আগে বলছে 15 বছর ভোট দিতে পারিনি, আজকে ভোট কেন্দ্রে এসেছে। লজ্জা করা উচিত তোমার। জনগণ তোমার দোয়া পর্যন্ত বারবার গেছে, তুমি রাতের ভোট করো, কুত্তা ভোট কেন্দ্রে পাহারা দেয়, সেই ভোটকে তুমি বৈধতা দাও। আজকের নির্বাচন কমিশন এত বেহায়া, এত নির্লজ্জ, এত বিবেক বর্জিত, বিনা ভোটকে কখনো বানায় 24%, কখনো বানায় 34%, যা মনের খুশি, ওপর থেকে যা ওহি নাজেল হয় সে অনুযায়ী উনি টিভিতে কথা বলেন। This is our country. This is our মানে রিয়ালিটি। তো এগুলো আমাদের মনে রাখতে হবে। আমি বেশি কিছু বলতে চাই না, সব সাজেশন এসেছে। আমি চাই একটা সংক্ষিপ্ত কনস্টিটিউশন রচনা করা হোক, যে কনস্টিটিউশনে সব থাকবে, কিন্তু 20-25 পৃষ্ঠার বেশি হবে না। কারণ আমাদের দেশের নির্বাচন কিভাবে করতে হবে, প্রেসিডেন্ট তার অধিকার কিভাবে ফলো করবে, এর জন্য আমাদের তো সাবস্টেন্টিভ প্রসিডিউরাল ল আছে। তো এতগুলো আইন থাকা সত্ত্বেও সংবিধানের মধ্যে কেন সব আসবে? সংবিধান is the guideline of all laws. তো আপনি শুধু গাইডলাইনগুলো এখানে রাখবেন, এবং সেই গাইডলাইনে থাকবে কি? গাইডলাইনে থাকতে হবে আপনার will of the people, যেটা বলে গেলেন এখন, সেগুলো যেগুলো কনস্টিটিউশনের প্রিয়াম্বলে আমাদের দেওয়া আছে সেগুলো থাকবে। আর আমাদের এখানে আছে সংবিধানে কোনো বিষয়ই কোনো অ্যাম্বিগুইটি, অস্পষ্টতা রাখা যাবে না সংক্ষিপ্ত সংবিধানের মধ্যে। সংবিধানের আপনার ইনক্লুসিভ অ্যাপ্রোচ সংবিধানের মধ্যে রাখতে হবে। International relation, fundamental right, economical development, আর এই যে আমরা দুর্নীতি দুর্নীতি করতে বাংলা কয়দিন আগে দেখলাম ইউটিউবে আমাদের সরি টু সে জয়কে Bangladesh ব্যাংকে পাঠিয়ে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, এ সংবাদ মিথ্যাও হতে পারে সত্যও হতে পারে, Bangladesh ব্যাংকে পাঠিয়ে গভর্নরের কাছে পাঠিয়ে ওপর থেকে একটা টেলিফোন হচ্ছে, বুঝতেই পারছেন, যে ওকে পাসওয়ার্ডটা দিয়ে দাও। Bangladesh এর ব্যাংকের রিজার্ভ চুরি হয়ে টাকাটা কোথায় গেল? দুইটা টাকা গেল ক্যাসিনোতে, কোরিয়াতে, ওটা নিয়ে লাফালাফি করছেন, বাকি টাকা কোথায়? বাকি টাকা আছে, সে টাকা আনতে হবে, সে টাকা আছে, সে টাকা আনতে হবে। দেশকে যারা এইভাবে একবারে এই কঙ্কাল করে দিয়েছে, আপনারা জনগণের টাকা যারা নিয়েছে এগুলো ভাববেন না আপনারা। এই জন্য আমাদের দেশের সংবিধান তৈরি করতে হলে, যেটা আমরা যে সংবিধান চাই, আপনাদের মনে রাখতে হবে অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট সব করতে পারবে না এবং করা উচিত নয়। কারণ কিছুদিন বাদ দিয়ে জনগণের মতামত নিয়ে নতুন সরকার আসবে, তারা এগুলা করবে। কিন্তু অতীতে সরকারগুলোকে দেখেছি আমরা। আমি জুডিশিয়ারি সম্পর্কে বলি, সব গভর্নমেন্ট জুডিশিয়ারিকে টুলস হিসাবে ব্যবহার করেছে। এটা মনে রাখেন, কম আর বেশি সবাই ব্যবহার করেছে, এবং যাদেরকে দিয়ে কাজ করেছে দে আর রিওয়ার্ডেড। আপনারা চোখ খুলে দেখেন, শুধু এই 15 বছরে নয়, তার আগেও। এই জন্য আমি বিচার বিভাগের সদস্য হিসেবে বলবো, যেহেতু জনগণ কোনো একটা গন্ডগোল হলে আমরা বিচার বিভাগের তদন্ত চাই, কিঞ্চিত হলেও বিচার বিভাগের প্রতি আস্থার কারণে তারা এই কথাটা বলে। এই সুযোগটা নিয়েছে পলিটিক্যাল রাজনৈতিক নেতৃবৃন্দ যারা দেশ পরিচালনা করে, তারা এই দুর্বল জায়গায় হাত দিয়েছে। আমার মাথায় ও যে বলে গেলেন না, বন্দুক রেখে গুলি ফটায়, কাঁঠাল রেখে খাই, এইভাবে জুডিশিয়ারিকে টুলস হিসাবে ব্যবহার করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, লোয়ার জুডিশিয়ারির জাজ নিয়োগ হয় কি করে? সেই 82 এর বিসিএস দিয়ে বিচার বিভাগে ঢুকেছিলাম, 1600 মার্কের রিটেন। এখনো বিচার বিভাগে যারা ঢুকছে মেধার ভিত্তিতে ঢুকছে। কিন্তু আপনাদের সাইমল্টানিয়াসলি প্রশ্ন করি, আমাদের দেশের হায়ার জুডিশিয়ারি, সেখানে কি মেধার ভিত্তিতে নিয়োগ হয়? তো তাহলে এই যে ডিসক্রিমিনেশন, এই যে সংবিধান ভাইলেশন, অনেক আপনারা যারা সাংবিধানিক, আমি খুব শ্রদ্ধার সাথে ডক্টর জাহিদকে আবারও ধন্যবাদ জানাই। আমি ওনার এপিসোডগুলো খুব দেখি, উনি অ্যানালাইটিক্যাল বিশ্লেষণ যেটা সেটা উনি করেন, এই জন্য আমার খুব ভালো লাগে। ইউটিউব তো আমরা দেখব, কারণ দেশে তো কিছু পাই না, এই জন্য বাইরে আমাদের হাত পাততে হয়। তো এটা আমি ওনার জন্য দোয়া করি আল্লাহর কাছে, ওনাকে দীর্ঘায়ু দেখ এবং প্রজ্ঞার সাথে সামনের যে দিনগুলো আছে এই অ্যাডেন্টারিম গভর্নমেন্টের তাকে সহযোগিতা করার জন্য এইরকম লোকগুলানকে সেই কমিটিতে ইনক্লুড করা হোক, যারা তাদের মেধা, মনন এবং জনস্বার্থে জনগণের কল্যাণের জন্য রোল প্লে করতে পারবে। তা যদি না হয় আমরা হতভাগা হয়ে যাব। আপনাদের একটা দুঃখের কথা বলি, সেপারেশন মামলায় বলে দেওয়া হলো, কারণ রুল অফ লতে আজকে না, যীশু খ্রিস্টের আসারও 4000 বছর আগে যারা ফিলোসোফার ছিল, অ্যারিস্টটল থেকে শুরু করে, তারা রুল অফ লয়ের একটা স্ট্রাকচার দিয়ে গেছে, আপনারা সবাই জানেন এগুলা। সেখানে রুল অফ লতে বলে দেওয়া হয়েছে যে স্টেটের তিনটা অর্গান পরে এটাকে ডিজাইন করা হয়েছে, judiciary, administration and legislation. জনগণের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং দেশের শান্তি শৃঙ্খলার জন্য লেজিসলেশন আইন তৈরি করবে, দেশের যেন উন্নতি হয়, পভার্টি লেভেল যেন রিডিউসড হয় এবং দেশের মানুষ যেন সুখে থাকে, তাদের মুখে যেন হাসি ফোটাতে পারে। পার্লামেন্ট কি এরকম আইন এই আফটার লিবারেশন একটা আইন তৈরি করেছে? আমাকে উদাহরণ দেন। জনগণের অর্থনৈতিক প্রবৃদ্ধি, তাদের শান্তির জন্য, দেশের পিসের জন্য একটা আইন করেছে দেখান। প্রশাসনের দায়িত্ব হচ্ছে, তাদের দায় দায়িত্ব নেই, তারা ইনঅ্যাক্ট হওয়া আইন দ্বারা দেশ শাসন করবে। আর জুডিশিয়ারির কাজ হচ্ছে যে পার্লামেন্ট যে আইন তৈরি করেছে এটা জনবান্ধব কিনা, ওয়েলফেয়ার অফ the people হয়েছে কিনা এটা দেখবে। যদি দেখে যে জনকল্যাণে আইন হয় নাই, তাহলে 102 আর্টিকেলের আওতায় ultra vires to the constitution করে দিবে।
আর প্রশাসনিক আইন অনুযায়ী চলছে কিনা এটা দেখবে। কিন্তু আমি আগেই বলেছি, বিচার বিভাগকে টুলস হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা যখনই বিচার বিভাগে একবারই সেই 83-র কথা বলছি, কোনো ইনজাংশন দিতে যেতাম, তখন ওই এমপি প্রশাসনের লোকেদের মন খারাপ হয়ে যেত, আমাদের উপর চাপ সৃষ্টি করা হতো, বিদ্যুৎ থাকতো না বাসায়, পানির লাইন নাই, কেন তুমি অর্ডারটা কেন দিয়েছো? নিয়ন্ত্রণ ওইভাবে আমাদেরকে করা হতো। এটা হলে তো হবে না। এই জুডিশিয়ারিকে নিয়ন্ত্রণ মুক্ত থাকতে হবে। জুডিশিয়ারি কিন্তু আপনার আমার ভাই বোন সন্তান, তারা আসমান থেকে নাজিল হয়নি, তারা ভালো হবে এটা আশা করেন না। তাদেরকে কষানে রাখতে হবে, তারাও যেন লিমিট অতিক্রম না করে, তাদের আয়ের হিসাব রাখতে হবে। প্রত্যেকটা চাকরিজীবী সহ ব্যবসায়ী সবাইকে আপনি ওয়াচের মধ্যে রাখতে হবে। সীমা অতিক্রম করে টাকার পাহাড় করে এক দল থাকবে সাততলায় আর একদল থাকবে গাছতলায়, এটা যেন না হয়। সকলের কল্যাণ। আমি আপনারাকে একটা কথা বলে শেষ করছি। ইসলাম দুনিয়ার বুকে অত্যাধিক মানবিক। আপনারা মদিনার চার্টার বলেছেন, কোনো কনস্টিটিউশনের দরকার নাই, কারণ মদিনার charter is the first constitution in the history of world. এর আগে কোনো লিখিত সংবিধান ছিল না, কিন্তু সেটা অতি সামান্য। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13টা ধর্মমতের লোককে নিয়ে একই টেবিলে বসে সবার অভিমত নিয়ে কনস্টিটিউশন তৈরি করেছিলেন। এই জন্য আমি চাই আমাদের দেশের আদিবাসী, উপজাতি, যাদের সম্পর্কে কনস্টিটিউশনে একটি কথাও নাই, তাদেরকে অ্যাড্রেস করতে হবে, তাদেরকে অ্যাড্রেস করতে হবে, তাদের উন্নয়নের বিষয়ে আমাদেরকে ভাবতে হবে। আর এখানে মাইনরিটি বলে কিছু নয়। ডক্টর ইউনূস যেটা বলেছে, equal right, every people equal before law are entitled to equal protection of law. আমরা সেটা চাই, আমরা সেভাবে চাই। আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে এসেছি, অনেক সময় নিয়েছি, যেহেতু আমি বক্তা নই, বলতেও পারি না। আপনারাকে বলি, আমার একটা সাজেশন, সেটা হচ্ছে যে আমাদের দেশের সামনের যে দিন আসবে সেগুলানে আমাদের গুড গভর্নেন্স করতে হলে যেটা লাগবে সেটা প্রাইম মিনিস্টারের টেনিওর ঠিক করে দিতে হবে আমাদের সামনের সংবিধানে। ও কি কিয়ামত পর্যন্ত থাকবে না কতদিন থাকবে সে এই পদের? দুনিয়ার কোনো দেশে এরকম নাই ঘোষণা করে যে আমি এতদিন পর্যন্ত থাকবো, কারণ আমাদের তো কোনো ব্যারিয়ার নাই। এটি আমাদের এই গাইডলাইনে এটা থাকতে হবে। আমাদের জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স দিতে হবে, কিন্তু সাথে সাথে অ্যান্টি করাপশনকে স্ট্যান্ড করতে হবে, সবার আমলনামা যেন তারা দেখতে পারে। আমাদের দেশে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য ল্যান্ড রিফর্ম করতে হবে। এখানে যা ইচ্ছা তাই মগের মূল্য করছে। আমি তো বিচার বিভাগে ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এত উইক কল্পনা করা যায় না। আর ল্যান্ডের কারণেই ক্রিমিনাল মামলার 80% জন্ম হয় ল্যান্ড রিলেটেড ম্যাটার নিয়ে, মার্ডার থেকে শুরু করে। তেমনি আমাদের সোশ্যাল সেফটি থাকবে, এডুকেশনাল রিফর্ম থাকবে। এক কথাটা না বলেই পারছি না।
ওই যে বন্যা দুর্গতদের উদ্ধার করতে বোট যাচ্ছে, যে বলছে 1,20,000 লাগবে, 20 জনকে নিয়ে যাবে, নৌকা বলছে 40,000 টাকা লাগবে, মানুষ মারা যাচ্ছে আর ওরা ব্যবসা, এদেরকে গুলি করে মেরে ফেলা দরকার। এদের দোষ নাই, কারণ আমাদের এডুকেশন সিস্টেমে মোরালিটি বলে কোনো কিছু নাই। চুরি করা, গুম করা, খুন করা, এগুলো আমরা শিখছি, টাকা বানানো এগুলো শিখছি। মোরালিটিকে এডুকেশনে আনতে হবে। আমাদের জনগণের চরিত্র যদি ঠিক না হয়, এরা যদি অনেস্ট না হয়, যত সোনার কনস্টিটিউশন বানান কোনো কাজ হবে না। মেয়েদেরকে ইকুয়ালিটি দিতে হবে, তাদেরকে সর্ব জায়গায় সমান অধিকার দিতে হবে। এই মৌলিক কয়টা বিষয় আমাদের যারা সংবিধান রচনা করবে তাদের দৃষ্টি দেওয়া উচিত। পরিশেষে আপনারা যারা কষ্ট করে আমার অপ্রাসঙ্গিক বক্তব্য শুনেছেন তাদেরকে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।